রূপকথার গল্পে রাজপুত্ররাই যেন সর্বনিয়ন্তা ও বিপত্তারক। সেখানে রাজকন্যারা থাকে নিষ্ক্রিয়, তাদের জাগিয়ে তুলতে হয়, আর জাগিয়ে তোলে রাজপুত্ররা। মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে লেখা হলো নয়া রূপকথা, তবে এখানে সকলেই রাজকন্যা। এই রূপকথা লিখলেন হরমনপ্রীত, স্মৃতি মান্দানা, রিচা ঘোষরা। সেই রূপকথা কিন্তু গল্পের মতো এত সহজ ছিল না, কারণ অনেকেই হয়তো জানেন না, একসময় বিসিসিআই এর চেয়ারম্যান এন শ্রীনিবাসনের প্রকাশ্য হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, আইসিসি বলেছে তাই, আমার হাতে ক্ষমতা থাকলে মেয়েদের ক্রিকেটই উঠিয়ে দিতাম। সেই ধারা আজও রয়েছে ভারতে। কিন্তু হরমনপ্রীত, রিচা ঘোষরা এবার হয়তো নিয়ম পাল্টে দিতে পারলেন। সাধারণত ছেলেদের বিশ্বকাপ ফাইনাল অনুষ্ঠিত হয় বড় বড় স্টেডিয়ামে, কিন্তু মেয়েদের বিশ্বকাপ ফাইনাল রাখা হয়েছিল মুম্বাইয়ের তুলনামূলক ছোট এক স্টেডিয়ামে। এই সবের আগাল ভাঙার দায়িত্বই হয়তো নিয়েছিলেন হরমনপ্রীতরা। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রূপকথার জয়, তারপর ফাইনালে দক্ষিণ আফ্রিকার মেয়েদের পরাজিত করে বিশ্বকাপের দখল নিল তারা। দেখিয়ে দিল কপিল, ধোনি, রোহিতের মতো তারাও পারেন। উনিশশো আটাত্তর সালে এই জার্নির সূচনা হয়েছিল জেনারেল ক্লাসে ঘাড় গুজে ঠাসাঠাসি ভিড়ে যাতায়াতের মাধ্যমে। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা ও উপেক্ষা সহ্য করে ভারতীয় মহিলা ক্রিকেটকে এগিয়ে নিয়ে গিয়েছেন ঝুলন গোস্বামী থেকে হরমনপ্রীতরা। এই রূপকথায় সত্যি কোনো রাজপুত্র নেই, সকলেই রাজকন্যা, এক একজনের এক এক রূপ। যেমন অধিনায়িকা হরমনপ্রীত কৌরের চোখে আগুন, বুকে বরফ, স্মৃতি মন্দানা ধ্রুপদী স্টাইল, কিংবা শেফালি বর্মা, রিচা ঘোষ, যাদের অভিধানে চাপ শব্দটাই যেন নেই। অমনজোত কৌরের গল্পে দারিদ্র বা সবজি বিক্রেতার মেয়ে রাধা যাদবের দাঁতে দাঁত চেপে লড়ে যাওয়ার গল্প। আবার উমা ছেত্রী গ্রামে ভজন গাইত সেই মেয়ে, কিংবা স্নেহা রানা যেমন অবসরে ক্যানভাসে রং তুলি নিয়েই সময় কাটাতে ভালোবাসেন। এর মধ্যে জেমাইমা রদ্রিগেজ যেন দলের অন্দরে একমুঠো টাটকা আলো। সেমিফাইনালে তার রূপকথার ইনিংস বাকিদের ইতিহাস গড়তে অনুপ্রাণিত করেছিল। এরাই আজ ভারতকে গর্বিত করলেন। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পর্যন্ত তাদের কুর্নিশ জানাতে পিছপা হননি। গোটা ভারত রাত জাগল হরমনপ্রীত, জেমাইমা, রিচা বা স্মৃতিদের জন্য। মাঝরাতেও মহিলারা বাইরে বের হলেন এক ঝাঁক ভারতীয় মেয়েদের বিশ্বজয়ের উৎসবে সামিল হতে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও কয়েকদিন আগে বলেছিলেন, মাঝরাতে মেয়েদের বাইরে বের হওয়া ঠিক নয়। এক ধর্ষণ কাণ্ডের প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি এ মন্তব্য করেন, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়াও তৈরি হয়েছিল। এবার মেয়েরা বিশ্বজয় করতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের করা সেই মন্তব্য নিয়ে মিম হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই দলে বাংলার সদস্যা রিচা ঘোষের পরিবারও একদিন আতঙ্কে দিন কাটিয়েছেন। শিলিগুড়ির উনিশ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীর বাসিন্দা রতের জাতীয় ক্রিকেট দলের উইকেট রক্ষক রিচা ঘোষ। জানা যায়, রিচার কাকা সুবিমল ঘোষ হুমকির শিকার হয়েছিলেন মদ্যপান করা থেকে শুরু করে মহিলাদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করার প্রতিবাদ জানিয়ে। অভিযোগের তীর ছিল শিলিগুড়ির এক তৃণমূল নেতার বিরুদ্ধে। চলতি বছরের জুলাই মাসের ঘটনা হলেও এখনও আতঙ্কে রিচার পরিবার। এবার পাড়ার মেয়ে বিশ্বজয় করেছে, হয়তো এবার সুরাহা হবে। ওই তৃণমূলই তাকে জমকালো সংবর্ধনা দেবে, কারণ ইতিমধ্যেই ভাষা বদল হতে শুরু হয়েছে। মেয়েদের খেলা শব্দটা আপাতত দরজার বাইরে। Bureau report, news Bartaman.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।